এই অমিত শাহর সাথে আবার সেই কিশোর তিনিও সুর মিলিয়েছেন, তিনি নাকি বাংলাদেশ ভেঙে খান খান করে দেবেন এবং তিনি বলেছেন যে বাংলাদেশে শেখ মুজিবুর এবং শেখ হাসিনা ছাড়া তার কোনো বন্ধু নেই। তার মানে এখানেই প্রমাণ হচ্ছে যে ভারতে যে বিজেপি সরকার রাষ্ট্র ক্ষমতায় আছে, এই যে মোদি কসাই, এই মোদি কসাই এবং ভারতের যে রাষ্ট্রীয় ক্ষমতায় যে সরকারটি আছে, এই সরকার শুধু শেখ হাসিনার সঙ্গে প্রেম করেছেন, বাংলাদেশের জনগণের সাথে প্রেম করেননি। আমরা কঠোর ভাষায় বলতে চাই অমিত শাহ এবং এই কিশোরকে যে বাংলাদেশ ভাঙার স্বপ্ন যারা দেখছেন তাদের স্বপ্ন দূর স্বপ্ন পরিণত হবে। আপনারাই দেখেন যে আপনাদের ভারত বর্ষ ভেঙে খান খান হয়ে যাবে, কারণ ভারতের প্রতিটি জনগণ এখন চাচ্ছে যার যার স্বাধীনতা। কাজেই আমাদের বাংলাদেশ যারা ভাঙার চিন্তা করেন, আমরা পাকিস্তানের আগ্রাসনকে মেনে নেই নেই আমরা ভারতের আগ্রাসনকে মেনে নেব না। পাকিস্তানকে যেমন তাড়িয়েছি, ভারতের আগ্রাসনকেও পাঁচই আগস্ট আমরা তাড়িয়েছি। আমি ওই কিশোর এবং অমিত শাহকে বলতে চাই, বাংলাদেশের বিপক্ষে কথাবার্তা বলতে হলে মেপে ঝেপে বলতে হবে। যদি না বলেন তাহলে আমরা দেখিয়ে দিচ্ছি যে ভারতের আগ্রাসন বাংলাদেশের মানুষ মানে না, তার প্রমাণ পাঁচই আগস্ট। কাজেই এই কুলাঙ্গার অমিত শাহ সবসময়ের জন্যই ধর্মীয় উস্কানি দিয়ে বাংলাদেশ এবং ভারতের মধ্যে একটি বিভেদ সৃষ্টি করার চেষ্টা করে। আজকে আমরা দেখছি যে বিএনপির সঙ্গে বরফ গলানোর একটি চেষ্টা করছেন। বাংলাদেশে গত সতেরো বছর ধরে যারা ভোটের অধিকার লুণ্ঠন করেছে, গণতন্ত্র হত্যা করেছে, তাদের সাথে কোনোদিন আপোষ হতে পারে না। তাদের সাথে আপোষ করবে বাংলাদেশের জনগণ সিদ্ধান্ত নেবে ভারতের আগ্রাসন এবং ভারতের যেই সরকারটি আছে তাদের সাথে আপোষ করবে কি করবে না। আমরা ঘুমের থেকে উঠে দেখি আমাদের সীমান্তে আমাদের ভাইদেরকে হত্যা করা হয়েছে, যারা আমাদেরকে পানিতে মারার চেষ্টা করে, যারা আমাদের সীমান্তে আমার ভাইদেরকে মারে, যারা আমার বোনকে মেরে কাঁটাতারে ঝুলিয়ে রাখে ফেলানিকে, তাদের সঙ্গে কোনো বন্ধুত্ব হতে পারে না। তার প্রমাণ দিয়েছেন কিশোর, তিনি বলেছেন যে বাংলাদেশ এবং ভারতের সাথে বন্ধুত্ব শুধু শেখ হাসিনা এবং শেখ মরহুম শেখ মুজিবুরের সাথে। কাজেই তারা স্বীকার করেছেন যে বাংলাদেশের জনগণের সাথে তাদের বন্ধুত্ব নেই। বাংলাদেশের জনগণ সিদ্ধান্ত নেবে ভারতের সাথে আমাদের সম্পর্ক থাকবে কি থাকবে না।